নবদ্বীপ ঘুরে আমরা এইবার মায়াপুরের ইস্কনে যাওয়ার উদ্দেশ্যে লঞ্চে চেপে বসলাম। মাত্র 10 টাকা টিকিট। লঞ্চ চলতে থাকলো, আমরাও চারিদিকের দৃশ্যগুলো উপভোগ করতে লাগলাম। এবং এই গঙ্গার ঘাটে অনেক পরিযায়ী পাখি আমরা দেখতে পেলাম। আর চারিদিকে সবুজ পরিবেশ, বেশ ভালো লাগছিল, মনে খুব আনন্দ হতে লাগলো। আর দূর থেকে মায়াপুরের ইস্কনের সেই নীল চূড়াটা দেখা যাচ্ছিল। খুব বেশি সময় লাগলো না, মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম। এইবার নেমে গেলাম আমরা লঞ্চের থেকে। এবার বাঁশের সাঁকো দিয়ে আমরা পার হচ্ছি। সাঁকোটা কিন্তু খুব সাবধান, খুব উঁচু নিচু আছে। এইবার দেখতে পেলাম মায়াপুর ইস্কনের গেটটা, আর চূড়াটা দেখে মনটা খুব ভালো লাগছিল। আস্তে আস্তে আমরা গুটি গুটি পায়ে মায়াপুরের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে তো ভেবাচাকা খেয়ে গেলাম, কি করব, এত বড় জায়গা, কোন দিকে যাব, কোথায় যাব, কিছুই বুঝতে পারছিলাম না। তো সামনে গিয়েই দেখলাম প্রসাদের একটা বিশাল লাইন। আমরাও টিকিট কেটে ফেললাম 60 টাকা করে প্রসাদের জন্য। তারপরে একটা পাস ধরে আমরা যেতে লাগলাম। এখনও সম্পূর্ণ কাজ হয়নি, কাজ হলে আরও কত সুন্দর লাগবে বলো তো। কিছু দূর যাওয়ার পরে দেখলাম ওখান থেকে পরিক্রমা বের হয়েছে। আমরাও একটু প্রণাম করে ওনাদের পেছন পেছন চলে আসতে লাগলাম সেই পরিক্রমায়। মায়াপুরে মাঝে মধ্যেই এরকম পরিক্রমা বের হতে দেখলাম। সারাটা দিন ছিলাম তো ওখানে। এই যে ছনের ঘরটি দেখতে পাচ্ছ, এখানে সারা দিন রাত কীর্তন চলতেই থাকবে, কোনো সময় বন্ধ হয় না এই কীর্তন।
দাঁড়াও, ঘরটার ভেতরটা তোমাদের দেখাবো।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Ready, 1 2 3 go. কেউ হাত তুলবেন না, পিছনের লোক ঢাকা পড়ে যাবে।
এইবার দেখো ঘরটার ভেতরটা। সারা দিন রাত এখানে কীর্তন চলে, কোনো সময় বন্ধ হয় না। আর দেখো শীতল পাটি দিয়ে বরগুলো। সবাই ঠাকুরের দর্শন করে নাও। এখানে প্রচুর দোকানপাটও আছে ভেতরে, নানান রকম খাবারের জিনিস, মালা, বই, প্রচুর জিনিস আছে। এবং ঠাকুরের ছবি, ঠাকুরের বই, তুলসীর মালা এখানে খুব বিখ্যাত। তারপর আমরা গরুর গাড়ি চেপে গোশালাতে গেলাম।
আসনটি জিতেছিল তৃণমূল কংগ্রেস।
চারিদিকে একদম গ্রাম্য পরিবেশটা এত ভালো লাগছিল, গাছ গাছড়া দিয়ে ঘেরা একদম সবুজ পরিবেশ।
সাঁইথিয়া এই আসনটি জিতেছিল তৃণমূল কংগ্রেস। বীরভূম লোকসভা কেন্দ্রের রামপুরহাট আসনটি জিতেছিল তৃণমূল কংগ্রেস। বীরভূমের হাসান বিধানসভা কেন্দ্রে জিতেছিল তৃণমূল কংগ্রেস। নলহাটি এই বিধানসভা।
আবার পরিক্রমা বেরিয়েছে। এই হাতি দুটো 20 বছর ধরে এই মায়াপুর ইস্কনে আছে। ওদের বয়স একজনের 27 বছর, একজনের 30 বছর। একজনের নাম লক্ষ্মীপ্রিয়া, একজনের নাম বিষ্ণুপ্রিয়া। রোজ বিকেলবেলায় শোভাযাত্রায় ওরা অংশগ্রহণ করে।
এবার এখানে একটুখানি নাচানাচি, সবাই যখন নাচানাচি করে আমিও একটুখানি করে নিলাম, হরে কৃষ্ণ হরে রাম বলে। জয় ঠাকুর।